হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বড়দিনের শুভেচ্ছা সকলকে। আর আজকে হচ্ছে বড়দিন, তো আমরা রেডি হয়ে নিয়েছি, একটু পরেই যাব হচ্ছে রানাঘাট বেগোপাড়া চার্চে। তো মাম্মামকে আমি বলছিলাম যে তাকাও, তো তাকাচ্ছিল না। তারপরে আমরা রেডি হয়ে তখন ওই কটা বাজে, 4টে, তো আমরা গেছি। তো গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে রাস্তার দুই পাশ দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, মানে খুব ভালো লাগছিল। আমি এখানে আসিনি আগে, আর এত সুন্দর করে লাইটিংও করে না, এই বছর দেখছি খুব সুন্দর করে করেছে। তো এখান থেকে দেখো এত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর সাজিয়েছে। আর এখানে তো প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এখানে দেখো গাছ, একটা মানুষ গাছ সেজেছে। তো সবাই যাচ্ছিল আর ঘুরে ঘুরে দেখছিল। গাছটা কিন্তু অনেক লম্বা ছিল। আর এই হচ্ছে রাস্তার অপোজিট সাইডে। এইখানে মানে বেশিরভাগ আমার মনে হয় খ্রিস্টান লোকেরা থাকে, তার জন্য এইখানে খুব সুন্দর করে চারিপাশে সব জায়গাতেই দেখছি লাইটিং করেছে, সুন্দর করে সাজিয়েছে, মেলা বসেছে, আর ফুলের দোকান বসেছে এত পরিমাণে, আর এত সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। এই দেখো ব্যান্ড মতো করে সবাই মাথায় লাগাচ্ছিল। তো আমরা এই যে যাচ্ছি এখন ভিতরে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর বাইবেলটা এত বড় করে ওখানে করেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। প্রার্থনা গৃহে দেখো কত লোক। এইখানে হচ্ছে মাদার টেরেসা, আর এই যে এখানে যিশু।
এইটা অন্য একটা প্যান্ডেলে গেছিলাম। তো এখানে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে পুরো আয়না দিয়ে মানে প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। চারিপাশে শুধু আয়না। আর এই দেখো মাম্মাম একা একাই হাঁটবে সে, সবাই হাঁটছে, ও কোলে থাকতে চাইছিল না। তারপরে এখানে আবার অন্য এক জায়গায় চলে এসেছি, ভাই ভাই সংঘ। তারপরে আমরা চলে গেছিলাম রানাঘাট তোপসেতে খাওয়া দাওয়া করার জন্য, কারণ ওখানে যা পরিমাণে ভিড় আমরা কিছু খেতেই পারিনি। তার জন্য আমরা এই যে এখানে চলে এসেছি। আর এসে দেখছি যে এখানে স্যান্টা। তো এখানে স্যান্টা দেখো, দেখি বাচ্চারাও এত খুশি হয়েছে। আর রানাঘাটে এটা নতুন রেস্টুরেন্ট খুলেছে তোপসে। তো আমরা আগে একদিন আসতে চেয়েছিলাম, তো আর আসতে পারিনি, আর আজকে এসেছি। তারপরে দেখো ভিতরে গেলাম, ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে, তবে খাওয়ার মানে এত সুন্দর সুন্দর মানে টেস্টি, খুব টেস্টি টেস্টি খাবার ছিল। তো এখানে বসেছিলাম আমরা খাবার অর্ডার করে, আর খুব তাড়াতাড়ি কিন্তু মানে খাবারগুলো দিয়ে গেছিলো, যে অনেক লেট হচ্ছিলো এরকম কিছুই না। আর মাম্মাম দেখো কী করছে, জলের বোতল নিয়ে জল খাবে ও। তো মুটকিটা খুলতে হচ্ছিল না। তারপর পরই দেখো এই যে চলে এসেছে আমাদের ক্রিসপি চিকেন, মানে খুব টেস্টি ছিল। আর এখানে হচ্ছে ফিশ ফিঙ্গার, আর এখানে হচ্ছে বাটার নান, প্লেন নান দিয়েছে।